বাংলার প্রতি বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করেই এবার লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলের নির্বাচনী দুন্দুভি বাজাতে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল। আর সেজন্যই 21শে জুলাইয়ের রাস্তা নয়, বামেদের কায়দায় ব্রিগেডকেই মঞ্চ বানানোর জন্য বেছে নিচ্ছে তৃণমূল কংগ্রেস। এর আগে রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে দিল্লির বুকে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের নেতা নেত্রীরা। পরবর্তীতে রাজভবনের সামনে এবং ধর্মতলাতেও ধর্ণা দেখেছে রাজ্যবাসী। লোকসভা নির্বাচনের মুখে প্রতিবাদের সেই ধারাবাহিকতাকেই বৃহত্তর পরিসরে তুলে ধরতে চান তৃণমূল নেতৃত্ব, যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। আগামী 10ই মার্চ এই সভা ডাকা হয়েছে। এবার এই সভাকে সফল করতে বিশাল পদযাত্রা ও পথসভার আয়োজন করলেন দক্ষিণ দমদম পুরসভার পুরপারিষদ সদস্য মৃন্ময় দাস। তার নেতৃত্বে প্রায় হাজার খানেক মানুষ যোগ দেন এই পদযাত্রায়। জনগর্জন সভায় তার নেতৃত্বে প্রায় 10,000 মানুষ যোগ দেবেন বলে জানিয়েছেন এই দাপুটে তৃণমূল নেতা।
সরকার বলছে আমরা নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট দিইনি, আমরা নাকি আবার কেন্দ্র সরকারই তার পোর্টালে জানিয়ে দিচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে সেই সার্টিফিকেট পেয়ে গেছি। তাহলে কোনটা ঠিক? সেটাই বঞ্চনা। একদিকে হচ্ছে হাওতা দিচ্ছে, একদিকে জোর করে বাংলার মানুষকে পিষে মারার চক্রান্ত করছে।
দাদা, এর পাশাপাশি একটা প্রশ্ন করি, আজকে যেহেতু লোকসভা নির্বাচন সামনে, এই সম্প্রতি সন্দেশখালীতে
এটা বিজেপি, কংগ্রেস, সিপিএম এটা তিনজন মিলেই বানাতে চেয়েছিল। হাইকোর্ট তো বলেছে আপনারা কি সন্দেশখালীতে রোজ রোজ যাবেন সার্কাস করতে? এতেই তো হাইকোর্ট বলেছে। ওখানে কি সার্কাস হয়? মুখ ঢাকা দিয়ে হচ্ছে বিমান বসুর তো মতিভ্রম হয়েছে যে তিনি এই বয়সেও বলছেন যে তার সাথে সন্দেশখালীর সাথে একটা নন্দীগ্রামের তুলনা করেছে। তিনি হচ্ছে নন্দীগ্রামে হচ্ছে সিপিএম এর কাডাররা গুলি চালিয়েছে পুলিশের পোশাক পরে। এখানে গুলি চালানোর তো ঘটনাই ঘটেনি, একটাও ভিকটিম কোনো ঘটনা ঘটেনি। অন্য জায়গায় লোক নিয়ে গিয়ে পুরোটাই এটা ম্যান মেড করে তৈরি করা হয়েছে। তৃণমূল কংগ্রেস জানে এর মোকাবেলা করতে হয়। আপনারা দেখে নেবেন সন্দেশখালী থেকে আমরা সবচেয়ে বেশি ভোটে জিতব।
শেষ প্রশ্ন, আজকে জনগর্জন সভা যেটা হচ্ছে লোকসভা নির্বাচনের আগে, সেখানে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যে এত আয়োজন হলো, তো আজকে দক্ষিণ দমদম পুরসভার পুরপারিষদ সদস্য হিসেবে সমগ্র দমদমবাসীকে তুমি কি বার্তা দেবে?
দমদম যে হচ্ছে আমরা পুরো ওভার কনফিডেন্ট। আমরা দমদমে হচ্ছে যেখানে আমাদের লিডার হচ্ছে আমাদের দমদম বিধানসভার অধ্যাপক ব্রাত্য বসু, তা আমরা এত মানুষ নিয়ে যাব, শুধু দমদমই বুঝিয়ে দেবে যে অভিষেক ব্যানার্জি ব্রাত্য বসু কতখানি শক্তি দমদম বিধানসভায়, সেদিনই বুঝে যাবেন। আজকে বুঝেছেন একটা ওয়ার্ডের এই অবস্থা, তাহলে হচ্ছে 1 থেকে 17 আবার 1 থেকে 22, তাহলে পুরোটা দমদম বিধানসভা মিলে যখন ব্রিগেডে যাবে, আমার মনে হয় ব্রিগেডের একটা বিশাল অংশ দমদম বিধানসভা নিয়ে নেবে।
Bureau report, Channel 10।